আলু গাছে চাপান সার প্রয়োগ করার পর এখানে যথেষ্ট হারে স্প্রে করা আবশ্যিক। এমন একটা ম্যাজিক দ্রবণ আছে যেটা যদি আপনি স্প্রে করতে পারেন, আলু গাছের গোড়ায় খুব দ্রুত আলুর সংখ্যা বৃদ্ধি পাবে এবং সেই সঙ্গে আলুগুলো 15 দিনের ভিতরে একেবারে বাজারজাত হয়ে যাবে। এমন একটা দ্রবণের সাথে তোমাদের পরিচয় করাবো। দেখতে পাচ্ছ আলু জমিতে বর্তমানে আমি রয়েছি বন্ধু। এখানে যথেষ্ট হারে আলু গাছের গোড়া বেঁধে রাসায়নিক সার ও পোকার ওষুধগুলো ব্যবহার করা হয়েছে এবং তার পরবর্তীতে অর্থাৎ পোকার ওষুধ ব্যবহার করার বা অর্থাৎ রাসায়নিক সার পোকার ওষুধ ব্যবহার করার মিনিমাম 15 থেকে 20 দিন বাদে গাছগুলিতে এই দ্রবণ স্প্রে করতে হবে। তার প্রধান কারণ আলু গাছের রাসায়নিক সার প্রয়োগ করার পর গাছগুলি অতিরিক্ত হারে ঝাঁপিয়ে যায়। দেখতে পাচ্ছেন গাছগুলি কিন্তু অতিরিক্ত হারে বড় হয়ে গেছে। অতিরিক্ত হারে বড় হওয়ার কারণে, ঝাঁপিয়ে যাওয়ার কারণে গাছের গোড়ায় আলুর পরিমাণও কিন্তু কম নামবে। তাই এমত অবস্থায় এই গাছের অর্থাৎ গাছকে যথেষ্ট হারে গতি বৃদ্ধি করতে দেওয়া যাবে না, গাছের গতিটাকে একটু ডাউন করতে হবে। প্লাস সেই সঙ্গে সঙ্গে আলু গাছের গোড়ায় যথেষ্ট হারে যদি আলু নামাতে হয় তার জন্যও কিন্তু বন্ধু এই দ্রবণটা স্প্রে করতে হবে। তাহলে এক কথা ফার্স্টে আমি বললাম, আলু চাষের ক্ষেত্রে আলু গাছ যদি অত্যাধিক হারে ঝাঁপিয়ে যায় তাহলে গাছের গোড়ায় কিন্তু আলুর পরিমাণ কম নামে। আর দ্বিতীয়ত আলু গাছ যদি একেবারে ভেটে ভেটে হয়ে থাকে তার ফলেও আলু গাছের গোড়ায় আলু কম নামে। তাই আপনাদের আমি রিকমেন্ড করব, অবশ্যই আমি একটা দ্রবণের সাথে পরিচয় করিয়ে দেবো। এটি যদি স্প্রে করতে পারেন তাহলে অনেক অনেক কিন্তু আলুর ফলন বৃদ্ধি পাবে। বন্ধু তাহলে একটু জেনে নেওয়া যাক আলু গাছের জমিতে চাপান সার হিসাবে যারা এখনও দেননি তারা কি ব্যবহার করতে পারেন, তারপরে আমি জানিয়ে দিচ্ছি। আলু চাষের ক্ষেত্রে 10-26, 20-20-13, একটু 20-20-13, জিঙ্ক সালফেট অথবা কেউ বোরন দিচ্ছে, এই কিন্তু আলু চাষের গোড়া বাঁধার সময় দিতে হবে। তার পাশাপাশি আলু চাষের ক্ষেত্রে আলু যাতে পোকায় না কেটে দেয় এবং তার জন্য বিভিন্ন ধরনের ফ্রাকিং দানা রয়েছে, ক্লোরোপাইরিফক্স গ্রুপের নানা রকম দানা রয়েছে, সেগুলো সারের সাথে মিশ্রিত করে ছড়াতে হবে, কারণ অনেক আলু কিন্তু পোকায় নষ্ট করে, ঠিক আছে, এর জন্য ইহা কিন্তু করতে হবে। তারপরে যখন 15 দিন আলু অর্থাৎ সার দেওয়ার পর জলসেচ দিলেন, তার 15 দিন পরে জমিতে ফিরে এসে উচ্চ ফলনের জন্য এখানে কিন্তু ইউনিট্রেস 700, হ্যাঁ বন্ধু 100% একেবারে গ্যারান্টি দিয়ে বলছি, ইউনিট্রেস 700, এর ভিতরে জিঙ্ক এবং বোরন রয়েছে, যা আলু গাছে যদি যাদের গাছ ভেটে অবস্থায় আছে তাদের গাছকে কিন্তু গতিবৃদ্ধি করতে সাহায্য করবে এবং যে বোরন আছে আলু গাছকে যথেষ্ট হারে যত পরিমাণে বৃদ্ধি হওয়া দরকার তত পরিমাণে বৃদ্ধি করবে, তার বেশি কিন্তু বৃদ্ধি করতে দেবে না। এর ফলে আলু গাছ যথেষ্ট হারে বৃদ্ধি হওয়া দরকার তত পরিমাণে বৃদ্ধি হয়ে গাছের গোড়ায় যথেষ্ট হারে খাদ্য তৈরির দিকে আলুর চাহিদা থাকবে। এর ফলে গাছগুলিতে আলুর সংখ্যা, গাছের গোড়ায় আলুর গিটের সংখ্যা বাড়বে এবং আলুর সংখ্যাও কিন্তু বাড়বে এবং আলু কিন্তু 10 থেকে 15 দিনের ভিতরে বাজারজাত হয়ে যাবে। এই জন্য ইউনিটের 700 এমন একটা ম্যাজিক দ্রবণ, ইহা কিন্তু আলুর জমিগুলিতে আমাদের স্প্রে করা আবশ্যিক। প্রত্যেক 10 লিটার জলে আপনার কিন্তু মিনিমাম 100 গ্রাম, এটা কিন্তু দানাদার ফর্মুলেশনে আসে, অর্থাৎ ইহা কিন্তু ছড়ানো যায়, আবার স্প্রে করতে হয়। ইউনিটের 700 এর ভিতরে জিঙ্ক এবং বোরন দুটোই আছে। এই ইউনিটের 700-এর ভিতরে জিঙ্ক বোরন থাকায় ইহা কিন্তু 250 গ্রামের একটা প্যাকেট, দানাদার প্যাকেট, যা 50 টাকা নিয়ে থাকে। 100 গ্রাম কিন্তু জলে গুলতে হবে। 100 অর্থাৎ 10 লিটারের ক্ষেত্রে 10 থেকে 15 লিটার বেরোলেও 100 গ্রাম জলে গুলতে হবে, গুলে সারা জমি স্প্রে করতে হবে। এবং তারপরে ইউনিটের 700 স্প্রে করার মিনিমাম 2 থেকে 3 দিন বাদে তোমাকে কিন্তু ইফকো কোম্পানির এখন বায়ো পটাশ বেরিয়ে গেছে। ইফকো কোম্পানির বায়ো পটাশ, যাদের আলু গাছ অত্যাধিক হারে ঝাঁপিয়ে যাচ্ছে তারা ফার্স্টে ইউনিটের 700 স্প্রে করে দিলেন, তার পরবর্তীতেই ইফকো কোম্পানির অবশ্যই বায়ো পটাশ কিন্তু স্প্রে করতে হবে। আমি যে কথা বলছিলাম, ইফকো কোম্পানির বায়ো পটাশ যদি আমরা স্প্রে করতে পারি, যাদের গাছ অত্যাধিক হারে ঝাঁপিয়ে যাচ্ছে সেই ঝাঁপানোটাকে কন্ট্রোল করে গাছের গোড়ায় যথেষ্ট হারে আলু নামাতে ব্যাপক হারে কিন্তু সাহায্য করবে। তাই আলু চাষের ক্ষেত্রে এই দুটি দ্রবণ অবশ্যই আপনারা অবশ্যই জমিতে স্প্রে করুন। আমি কথা দিচ্ছি খুব দ্রুত আলুর ফলন 5 বস্তা আলু বৃদ্ধি পেলেও কিন্তু বৃদ্ধি পাবে এবং আলু যাতে দ্রুত বাজারজাত করা যায় তার জন্য কিন্তু ইহা স্প্রে করতে হবে। আমার কথা শুনে একবার স্প্রে করুন, আমি কথা দিচ্ছি আপনি ঠকবেন না। তাই আলু চাষের ক্ষেত্রে উচ্চ ফলন পাওয়ার জন্য কী করণীয় সংক্ষিপ্ত ভিডিওতে আলোচনা করে দিলাম। দেখতে পাচ্ছ বৃষ্টি হয়েছে, ফলে দু একটা আলু গাছ কিন্তু নুইয়ে পড়েছে, শুয়ে পড়েছে। এমত অবস্থায় কিন্তু বন্ধু এখানে কিন্তু যথেষ্ট হারে আমরা স্প্রে শুরু করব, কারণ আরও বেশি বৃষ্টি হলে কিন্তু সব আলু গাছ পড়ে যেতে পারে এবং তার ফলে কিন্তু বন্ধু আলু জমিতে বেশি হাঁটাহাঁটি করা যাবে না, তখন সমস্যা হয়ে যাবে আলু গাছগুলি যদি যথেষ্ট হারে পড়ে যায়। এই জন্য এখনই কিন্তু স্প্রে শুরু করতে হবে। তাই আপনারা স্প্রে করুন এবং আলু চাষের উচ্চ ফলন অবশ্যই ঘরে তুলুন। তাহলে চলুন আজকের ভিডিও এখানে শেষ করছি। ভিডিও ভালো লাগলে প্রত্যেকে লাইক করে দেবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা শেয়ার করে অন্য চাষিদের দেখার সুযোগ করে দেবেন। চলুন আজকে ভিডিও এখানেই শেষ হচ্ছে।